এমন একটা চিপার মধ্যে পড়েছি বা গ্যারাকলে পড়েছি সাংবাদিক ইলিয়াস হোসেন সে আসলে দেশে থাকতে টুকটাক সাংবাদিকতা করেছিল আমি যতদূর শুনেছি যে দেশের ঝামেলার কারণে পরে এক পর্যায়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছে এই ইলিয়াস হোসেন আমি যতদূর জানি নিউ তিনি উবার চালান তিনি যে কিছুদিন আগে আপনার লা মেরিডিয়ানে যে একটা এই নতুন দোকান খুলেছেন বাংলা এডিশন নামে কোথা থেকে টাকা পেয়েছেন আমরা তো যতদূর জানি অনেক কিছু আমরা বলতে পারি না রাজনীতি করি কিন্তু আসলে কিছু এই সমস্ত দুর্বৃত্তদের মুখোশ এখন উন্মোচন করা প্রয়োজন এই কারণে এরা সমাজের মধ্যে চরম মাত্র অসহিষ্ণুতা ছড়াচ্ছে সমাজ এবং রাষ্ট্রের মানুষের মধ্যে বিভেদ ছড়াচ্ছে এরা রয়েছে নিরাপদ ওই আটলান্টিক রইপারে তুমি এত ভাই দেশপ্রেমিক এত ইসলামওয়ালা তুমি দেশে আসো দেশে এসে রাজনীতি করো এখন তো আর শেখাচ্ছে না এখন তো তোমাদেরকে কেউ গ্রেপ্তার করো না হামলা করো না মামলা করো না তুমি তো বিপ্লবী এখন দেশে আসো আসতেছে না বরঞ্চ ওই টিকে রাখার জন্য এখনো তারা বিভিন্ন জনের বিরুদ্ধে ভিডিও প্রোপাগান্ডা এগুলো ছড়িয়ে দেখাতে চায় যে তাদের জীবন এখনো এই যে আপনার এই গমরা আমি যেটা শুনেছি যে তারা শেয়ার চান ফিফটি পার্সেন্ট শেয়ার এবং পাঁচ কোটি টাকা চান যেখানে তিনি অনেক ইনকাম করছেন না হলে তার ওখানে এই লোকজন পাঠিয়ে বাংচুর করা হবে হামলা করা হবে এ পর ঘুষেportfolio থেকে হয়েছে অথচ আমরা যদি চাইটাম শেখ হাসিনার সাথে মামুলি কিছুতে সমঝোতা করে এমপি মন্ত্রীর শত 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 কোটি টাকার মালিক হতে পারতাম এই গণঅভ্যুত্থানের পরে আমি যদুর্জেন সেই যে এই যে নেস্টলেস এরা কিছু দুষ্ট লোক বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের লোক পাঠিয়ে যে আপনার বিরুদ্ধে ভিডিও বানানো হবে আপনি আমাদের 2 কোটি টাকা দিবেন এখন দেখেন এই যে আপনার এই আপনিদিকে কিংবা তার বাবাকে যে মামলা ধরা হয়েছে কি যাত্রা বাড়িতে ছাত্র হত্যা মামলা আচ্ছা আপনি বলেন এটা কি প্রমাণ করতে পারবে আদালতে যারা মামলা করেছে বা মামলার বাদী আসলে জানে কিনা যে তার মামলায় প্রতিদি কিংবা তার বাবা বাদী তাহলে এখন আমি কি তাহলে তাদেরকে গ্রেপ্তার করার বিপক্ষে দাঁড়াচ্ছি কিংবা তাদের পক্ষে দাঁড়াচ্ছি না আমার অবস্থান পরিষ্কার যে সে যদি আওয়ামী লীগের পক্ষে দালালি করে থাকে আওয়ামী লীগের পক্ষে সাইবারে বা ডিজিটালে প্রচার প্রচারে অংশ নিয়ে থাকে তাহলে সে অনুযায়ী তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা প্রয়োজন তার বাবার নামেও মায়ের নামে হোক সেটা তো আমার আপত্তি কিন্তু আমার কথা হচ্ছে যে এই সমস্ত কিছু এই যে ইতর শ্রেণীর নিম্ন মানসিকতার ব্যক্তিদের এজেন্ডা বাস্তবায়নে প্রশাসনও দু একভাবে মুখ দিচ্ছে এতে তো আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি গণঅভ্যুত্থানের স্পিড ক্ষতিগ্রস্ত হচ্ছে কারণ দেখেন এইগুলো বিভিন্ন একটা রেফারেন্স কেস হবে কিরকম অনেকে বলবে এই যে দেখেন তহিদ আফ্রিদির মতো একটা ইয়ং ছেলে সে একজন অ্যাক্টিভিস্ট তাকে ছাত্র হত্যার মামলা দিচ্ছে কিংবা তার বাবাকে আপনার এই যে ছাত্র হত্যার মামলা তো সে একজন গণমাধ্যমের মালিক বা ব্যবসায়ী কিন্তু আমাদের আরো অনেক কিছু ভাবে দেওয়া হয়েছে আপনার সাকিব আল হাসানকেও ছাত্র হত্যার মামলা দেওয়া হয়েছে আচ্ছা সাকিব আল হাসান যদি অর্থ পাচারে জড়িত তার বিরুদ্ধে সেই অপরাধে মামলা হওয়া দরকার এবং সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা প্রমাণ করতে পারবে তাহলে বৈশ্বিক আমাদের মেসেজটা কি যাচ্ছে যে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার জায়গা থেকে ইউনুস সরকার কিংবা এরা এই মামলাগুলো দিচ্ছে দেখেন এখন ইলিয়াস হোসেন একটা কাটকুট ভিডিও টিডিও বানাইছে এখন রনি ভাই খারাপ হয়ে গেছে কিংবা আমার যে ধরেন রুমিন ফার আমরা দেখি চাওয়া লীগের আমি বিএনপি করি না বিএনপির বিষয়ে আমার সমালোচনা আছে কিন্তু রুমিন ফারানের বিষয়ে আমার বলতে হচ্ছে যে রুমিন ফারানার মতো একজন নারী নেত্রী সংসদ কাঁপিয়েছেন এবং আমারও তার প্রতি ব্যক্তিগত কৃতজ্ঞতা আছে আমার মার খাওয়া নিয়ে সে সংসদে কথা বলেছেন যে কেন ভিপি নুর মার্কে সেটা সমগ্র জাতি ইন্টারন্যাশনাল দেখেছে তো এই ধরনের মানুষকে আজকে যেটা বলে এখন দেশকে গণাভ্যুত্থানের পরে আমরা কিছু মানুষ সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা আছে কিংবা দাম একটা সার্কেল আছে এইটাকে কাজে লাগিয়ে একটা মবের মূল্য বানাবো যারে তারে লাঞ্ছিত করা যার তার বিরুদ্ধে প্রপাকাণ্ডা ছড়ানো এটা কিন্তু আমাদের সমাজে একটা খারাপ উদাহরণ তৈরি হচ্ছে ভবিষ্যতে এগুলো আসলে কারোর জন্য ভালো হবে না তারেক রহমানের মতো মানুষ কিনে কিন্তু এদের স্লোগান দিয়েছে যে চীনের চালে কাউয়া তারেক প্রমাণ আমি স্লাইন ল্যাঙ্গুয়েজ উচ্চারণ করলাম না তাহলে এইগুলো যারা করছে তাদের উদ্দেশ্য কি রাজনৈতিক শক্তির মধ্যে বিরোধ ডিভিশন এবং এইগুলোকে কেন্দ্র করে যখন এই গণঅভ্যুত্থানের শক্তি সমূহ মুখোমুখি হবে আওয়ামী ফ্যাসিবাদ পুনর্বাসন করবে চেয়ারম্যান রাশুদ্দিন সাথে কিংবা তহিদ আফ্রিদি তারা আমাকে টাকা দিয়েছে প্রথম কথা আপনাকে আমি অন ক্যামেরায় বলছি কেউ যদি প্রমাণ করতে পারে রাজনীতি ছেড়ে দেব দ্বিতীয় কথা হচ্ছে যে আওয়ামী লীগের এমনও আমার বিরুদ্ধে একটা শক্ত প্রপাগান্ডা চালিয়েছিল বিশেষ করে লিগের যে সাইবার আপনার টিম রয়েছে তারা কারণ আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে একটা শক্ত প্রতিবাদের কণ্ঠস্বর ছিল এবং যেখানে আওয়ামী লীগের ওই ফাঁসিবাদের আমলে তারা রাজনৈতিকভাবে কার্যত সকলকে কণ্ঠাসা করে ফেলেছে কিংবা বিভিন্ন জনকে মামলা হামলা দিয়ে সুযোগ সুবিধা দিয়ে কার্যত কণ্ঠাসা করে অনেককে তাদের গ্রিপে নিয়ে রাখতে পেরেছিল সেখানে দীর্ঘ আঠাশ বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে বিপি হওয়ার পর থেকে আমরা আওয়ামী জন্য একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ালাম সেখানে আমাদের বিরুদ্ধে নানান ধরনের প্রতিনিয়ত অভিযোগ ছিল আমরা জামাত শিবিরের এজেন্ডা বাস্তবায়ন আমরা হেফাজতের দিলো আমরা বিএনপির লোক এ ধরনের নানান অভিযোগ এবং শেষ পর্যন্ত ধর্ষণের সহযোগিতার মামলা দিল তারপরে বিভিন্ন ধরনের অপপ্রচার এবং প্রপাগান্ডা চালালো এবং লক্ষণীয় বিষয় হচ্ছে পাঁচই অগস্টের পর আমি আসলে এই বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে দিয়ে একটা নতুন সরকার গঠিত হলেও আমি ব্যক্তিগত মনে করি যে আমি এটা চরম বৈষম্য বৈষম্য শিকার হচ্ছে এবং বঞ্চনার শিকার হচ্ছে চিন্তা করে যে ভিপিন উদ্বেগটা আন্দোলন সংগ্রামের কারণে একটা অবস্থান আছে জনপ্রিয়তা আছে কাজে সেটাকে ডাউন করতে হবে সেটা সবসময় চিন্তা করে কোন ইস্যু দিয়ে ঘায়েল করা যায় আবার যদি বলি বি সাথে জোট করবো তাহলে যারা বিএনপি বিরোধী তারা আবার সেটাকে কাজে লাগিয়ে আপনার সেটার বিরুদ্ধে যে বিভিন্ন বিক্রি হয়ে গেছে এই হয়ে গেছে কথা বলা যদি বলি যে আবার জামাদের সাথে এনসিপি নিয়ে জোট করবো তখন আবার আরেক ধরনের ন্যারেটিভ করে তো একটা দান সেই জায়গা থেকে আমার একটা সমস্যা হচ্ছে যে যে এখন এটা ঠিক এমন একটা চিপার মধ্যে বা গ্যারাকলে পড়েছি এবং আমাদের সমাজে এতটা মানুষের অসহিষ্ণুতা তাদের রাজনৈতিক আসলে জ্ঞান এবং বুদ্ধি বিবেক এতটা কম যে নিজের মতের বাইরে গেলেই একজনকে তুলোধনা করতে গালিগালাজ করতে ছাড়ে না তো সেই জায়গা থেকে আমি মনে করি যে এই যে অভিযোগগুলো আনা হয়েছে আমি বলছি ধরেন আপনি একজন একটা মেইন মিডিয়ার সাংবাদিক যুগান্তরে আচ্ছা এখন হয়তো আপনার একটা কমেন্ট নেওয়ার জন্য আপনি আসছেন আপনি যদি আমাকে কিছু প্রমাণ দিয়ে বলতেন যে ভাই এই এই প্রমাণ এই এই বিষয়ে যে আপনার বিরুদ্ধে এই অভিযোগ দেখেন আপনি কিন্তু কোনো প্রমাণ দিতে পারতেছেন না অনেকে বলেছে সেটার প্রেক্ষাপটে আপনি একটা বক্তব্য নিতে এসেছেন এবং আমি ফেয়ার দিকে আমি আপনাকে বক্তব্য দিচ্ছি এবং বলছি দেখেন তৈরি আপনি কিংবা তার বাবা তো এখন ডিবির হেফাজতে পুলিশের হেফাজতে তাদের কাছ থেকে স্বীকারোক্তি নেই তারা কোন চেকে টাকা দিয়েছে কিভাবে টাকা দিয়েছে একেবারেই যে সমস্ত অভিযোগগুলো আসলে তোলা হয়েছে এগুলো একেবারে অবান্তর বিভ্রান্তিকর এবং সবচেয়ে আশ্চর্যজনক হচ্ছে এই যে দু তিনজন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট কারণ আমাদের এই নিউ ইয়র্ক থেকে বা আমেরিকায় যে থাকে সাংবাদিক ইলিয়াস হোসেন সেই আসলে দেশে থাকতে টুকটাক সাংবাদিকতা করেছিল আমি যত শুনেছি যে দেশের ঝামেলার কারণে পরে এক পর্যায়ে দেশ সাথে বাধ্য হয়েছে দেশের বাইরে গিয়ে আমাদের সাথে পরিচয় কিভাবে সে সরকার বিরোধী আমরাও সরকার বিরোধী এই সুবাদে ছে দেখা যায় একটা চ্যানেল খুঁজছে আমাদেরকে বলছে ভাই একটু শেয়ার দিয়ে আমরা প্রচার করতাম একটা ভিডিও বানাই তো প্রচার করতাম এইভাবে আমরা কিন্তু পরস্পর পরস্পরকে আসলে সহযোগিতা করেছি ইনক্লুডিং পিনাকি ভট্টাচার্যের মতো লোক সে আমাদের নিয়ে কথা বলছে আমরাও তাদেরকে নিয়ে কথা বলেছি কিন্তু আমি যতদূর জানতে পেরেছি যে গণ অভ্যুত্থানের পরে বিশেষ করে আমাদের বিরোধী দল সমূহের এলার্ম একটু ওদেরকে যে গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমাদের বিরোধী দল বিশেষ করে ধরেন বিএনপি জামাত বা অপোজিশনের কারণে যারা বিদেশে আশ্রয় নিয়েছিল বা অ্যাসাইলাম তাদের অনেকের অ্যাসাইলাম ক্যান্সেল করার জন্য ওই সমস্ত দেশগুলো চাপ দিচ্ছে যে এখন তো তোমাদের দেশে তোমাদের সরকার তোমরা চলে যাও তো আমার মনে হয় যে সেই কারণে এখন আসলে আমাদের একসময়ের সকলের বলা চলে একটি বিশ কিংবা আন্দোলন সংগ্রামের আপনার এই পিনাকিদা কিংবা ইলিয়াসটা বিশেষ করে এখন যার তার বিরুদ্ধে ভিডিও বানাচ্ছে না ধরনের তৈরি করছে অপপ্রচার চালাচ্ছে বিএনপির তারা পার্টির কথা জান মির্জা ফখরুলকে বলে ভারতের দালাল এই সালাউদ্দিন সাহেবকে রুমিন ফারানাকে আমির খসু মাহমুদ চৌধুরীকে আচ্ছা বিএনপির এই সালাউদ্দিন সাহেব মির্জা ফখরুল সাহেব রুমিন আমির খুশু মাহমুদ দেব চিত এই ইলিয়াস পিনাকি বিএনপির কাছের লোক না বা বিএনপির রাজনীতিকে ধারণ করেন না পিনাকি ভট্টাচার্য আগে ছিলেন একজন বামপন্থী নেতা শাহবাগ গণজাগরণ মঞ্চের সংগঠক ছিলেন জামাতের নেতাদের ফাঁসি দিয়েছেন আঞ্চলিক ভাষায় তার মতো অনেক যে স্ল্যাং ল্যাঙ্গুয়েজে বলে যেটা কুপিয়েছেন এখন আবার তাদের পীর হয়েছেন তাদের পক্ষে কিছু সস্তা ধর্মীয় সেন্টিমেন্টে কথা বলে হুজুরদের পক্ষে একটু কথাবার্তা বলে লেখালেখি করে এবং ইলিয়াস হোসেন এটা করেছেন এই ইলিয়াস হোসেন আমি যদি দিন নিউ তিনি উবার চালান তিনি যে কিছুদিন আগে আপনার লা মেরিডিয়ানে যে একটা এই নতুন দোকান খুলেছেন বাংলা এডিশন নামে কোথা থেকে টাকা পেয়েছেন আমরা তো যতদূর জানি অনেক কিছু আমরা বলতে পারি না রাজনীতি করি বিদায় কিন্তু আসলে কিছু এই সমস্ত দুর্বৃত্তদের মুখোশ এখন উন্মোচন করা প্রয়োজন এই কারণে এরা সমাজের মধ্যে চরম মাত্র অসহিষ্ণুতা ছড়াচ্ছে সমাজ এবং রাষ্ট্রের মানুষের মধ্যে বিভেদ ছড়াচ্ছে এরা রয়েছে নিরাপদে আটলান্টিক পারে। তুমি এত ভাই দেশপ্রেমিক এত ইসলাম তুমি দেশে আসো দেশে এসে রাজনীতি করো এখন তো আর শেখাচ্ছে না এখন তো তোমাদেরকে কেউ গ্রেপ্তার করো না করো না মামলা করো না তো বিপ্লবী এখন দেশে আসো আসতেছে না বরঞ্চ ওই অ্যাসাইলাম রাখার জন্য এখনো তারা বিভিন্ন জনের বিরুদ্ধে ভিডিও প্রপাগান্ডা এগুলো ছড়িয়ে দেখাতে চায় যে তাদের জীবন এখনো ঝুঁকিতে রয়েছে কাজে তাদের অ্যাসাইলামটা প্রয়োজন এবং আমি যতদূর জেনেছি গণ অভ্যুত্থানের পরে আপনি মিডিয়া কাজ করেন আপনি জানেন যে অনেকগুলো মিডিয়া সমঝোতার মাধ্যমে দখল হয়েছে বিভিন্ন মিডিয়া হাউসে আপনার সিনিয়র রিপোর্টার চেঞ্জ করা হয়েছে চিফ নিউজ রিপোর্টার চেঞ্জ করা হয়েছে এডিটর পত্রিকার চেঞ্জ করা হয়েছে কারণ ওই বিশেষ করে কিছু ক্ষেত্রে অনেকে আওয়ামী দালাল ছিলেন সেটা একটা চেঞ্জ করা দরকার আবার এখন যারা বসিয়েছে তারা বা বসছে তারা যে অনেকে পেশাদার সাংবাদিক নিরপেক্ষ সাংবাদিক সেটাও না অনেককে রাজনৈতিক বিবেচনা সে বসানো হয়েছে তো এই মাই টিভি নিয়ে আমি যতদূর শুনেছিলাম আমি অ্যাজ এ ইয়ং এবং রাইজিং পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে বিভিন্ন গণমাধ্যম তাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে বিশেষ দিবসগুলোতে আমাদের দাওয়াত দেয় আমরা যাই কিংবা টক শো করতে গেলেও তো ধরেন যে চ্যানেলগুলোতে যায় তাদের মালিক পক্ষের সাথে একটা দেখা হতে পারে সেই জায়গা থেকে শুনেছিলাম যে এখানে বিশেষ করে আমাদের এই যে সরকার সমর্থিত বা এই যে গণবুত্থানে আমাদের নেতাদের অনেকের সমন্বয় যে দলটি গঠন করেছে এনসিপি দু একজন নেতা এবং

টাকা দিবে বা এখন না দেবে হয় নাই তাই এই কিছুদিন আগে তাদের এই বাবা ছেলেকে গ্রেপ্তার করেছে একটা বলেন যে শেখ হাসিনার এই ফ্যাসিবাদের নাড়িয়ে দিয়েছে ব্যক্তি হিসেবে যদি পাঁচজন মানুষের তালিকা করা হয় সে বিভিন্ন নাম টপে থাকবে না আমরা যদি দু সালে কোটা সংস্কার আন্দোলন না করতাম তাহলে আজকের এই বৈশ্য প্রবৃদ্ধি আন্দোলন তৈরি হতো দু সালের কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে আমরা প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল হয়েছিল আন্দোলনের ফলে এবং সেই আন্দোলন আমরা ফেব্রুয়ারির সতেরো তারিখ থেকে শুরু করে চার অক্টোবর আট মাস প্লাস আমরা চালিয়েছি এবং এই আট মাসের আন্দোলন করতে গিয়ে হামলা হয়েছে মামলা হয়েছে এই রকমের হামলা মামলার মধ্যে দিয়ে কয়টা তরুণ এবং ছাত্র টিকে থাকতো তারপরে দু হাজার ডাকসু নির্বাচন এই ডাকসুর বিপি হওয়ার কত শারীরিক ভাবে মানসিক ভাবে লাঞ্ছিত হওয়া নিগৃহীত হওয়া তারপরেও তো আমরা হাল ছাড়ি নেই অথচ আমরা যদি চাইতাম শেখ সাথে বা আওয়ামী সমঝোতা করে এমপি মন্ত্রীর শত সহস্র কোটি টাকার মালিক হতে পারত আমার খুব দুঃখ লাগে যে সমস্ত থার্ড ক্লাস ইতর শ্রেণীর মানুষ যে যাদের ব্যক্তিত্ব নেই সততা নাই যারা নিজেরা করে ধান্দাবাজি এরা সব মানুষকেও ওই রকমের ক্যাটাগরিতে মাপে এই গণ অভ্যুত্থানের পরে আমি যদি এই যে এই যে ইলিয়াস এরা কিছু দুষ্ট লোক বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে লোক পাঠিয়েছে যে আপনার বিরুদ্ধে ভিডিও বানানো হবে আপনি আমাদেরকে দুই কোটি টাকা দেবেন আপনি যদি এটা না করেন তাহলে আপনাকে সরিয়ে দেবে এমনকি পুলিশের কিছু কর্মকর্তাকেও তারা এই ডিজিটাল মবের মাধ্যমে কিন্তু সরিয়ে দিয়েছে আপনারা জানেন সম্পদ আবদুল্লাহ আরেফ নামে আপনার এই বিএজি ছিল এবং জিল্লুর ভাইকে এরকম কিছু লোক তো এটা আমাদের দুঃখজনক এবং দুর্ভাগ্য যে প্রশাসন এই ডিজিটাল মবের কাছে দুর্বল হচ্ছে এবং এদের কথায়

তাহলে এখন আমি কি তাহলে তাদেরকে গ্রেপ্তার করার বিপক্ষে দাঁড়াচ্ছি কিংবা তাদের পক্ষে দাঁড়াচ্ছি না আমার অবস্থান পরিষ্কার যে সে যদি আওয়ামী লীগের পক্ষে দালালি করে থাকে আওয়ামী লীগের পক্ষে সাইবারে বা ডিজিটালে প্রচার প্রচারে অংশ নিয়ে থাকে তাহলে সে অনুযায়ী তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা হোক প্রয়োজন তার বাবার নামেও মায়ের নামে হোক সেটা তো আমার আপত্তি নেই কিন্তু আমার কথা হচ্ছে যে এই সমস্ত কিছু এই যে ইতর শ্রেণীর নিম্ন মানসিকতার ব্যক্তিদের এজেন্ডা বাস্তবায়নে প্রশাসন ও বিএসজিভাবে মুখ দিচ্ছে এতে তো আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি গণঅভ্যুত্থানের স্পিড ক্ষতিগ্রস্ত হচ্ছে কারণ দেখেন এইগুলো বিভিন্ন একটা রেফারেন্স কেস হবে কিরকম অনেকে বলবে এই যে দেখেন তহিদ আফ্রিদির মতো একটা ইয়ং ছেলে সে একজন অ্যাক্টিভিস্ট তাকে ছাত্র মামলা দিয়েছে কিংবা তার বাবাকে আপনার এই যে ছাত্র হত্যার মামলা একজন গণমাধ্যমের মালিক বা ব্যবসায়ী কিংবা আমাদের আরো অনেককে যেভাবে দেওয়া হয়েছে আপনার সাকিব আল হাসানকেও ছাত্র হত্যার মামলা দেওয়া হয়েছে আচ্ছা সাকিব আল হাসান যদি অর্থ পাচারে জড়িত তার বিরুদ্ধে সেই অপরাধে মামলা হওয়া দরকার এবং সাকিব আল হাসানের বিরুদ্ধে কি হত্যা মামলা প্রমাণ করতে পারবে তাহলে বৈশ্বিকভাবে আমাদের মেসেজটা কি যাচ্ছে যে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার জায়গা থেকে ইউনুস সরকার কিংবা এরা এই মামলাগুলো দিচ্ছে ওই রেফারেন্স যেটা আমরা বলেছিলাম যে এই ঘটনাটি এই ধরনের ভিত্তিহীন মামলায় যদি একজনকে গ্রেপ্তার করা হয় সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া তখন এইগুলো রেফারেন্স হয়ে প্রকৃত অপরাধীদের শাস্তির দাবিতে আমরা সরবলে সেই বিষয়ে সরকার অনেক ক্ষেত্রে পদক্ষেপ নেওয়া দুষ্কর হয়ে পড়বে তবে দুঃখজনক আমি কালকে এই ঘটনার আমি নিজে একটা ফেসবুকে আমার পোস্ট দেওয়ায় এত মানুষের গালা গালি কমেন্ট শুনেছি তবে মোটেও এতে বিচলিত হয়নি মন খারাপ হয়নি কারণ আমি জানি এই সমস্ত মানুষের রাজনৈতিক সেন্স অভাব আছে কারণ রাজনৈতিক সেন্সের অভাব না থাকলে রাজনৈতিক বোধ অভাব না থাকলে তো ষোলো বছর ভাই এই ফ্যাসিবাদের আমলে আমাদেরকে নির্যাতিত নিষ্পেষিত হতে হয় না আমার পেজে প্রায় উনিশ লাখ ফলোয়ার তো তার মধ্যে আমরা কত এই ফাঁসিবাদের বিরুদ্ধে রাজপথে আন্দোলন করেছি ডাক দিয়েছি কোনো সময় তো উনিশ লাখের মধ্যে এক লাখ লোক আমরা সাথে পাইনি অথচ ফেসবুকে কিন্তু কমেন্টে তারা চালিয়ে ভাই এগিয়ে যান ভাই চালিয়ে যান ভাই আপনারাই জাতির ভবিষ্যৎ আপনারাই আগামী প্রধানমন্ত্রী আপনারাই দেশ চালান ফুয়েল দেওয়ার লোক আছে কাজে সোশ্যাল মিডিয়ার এই গালি গালাস কিংবা লাইক কমেন্ট দেখে রাজনৈতিক বাস্তবতাকে পরিমাপ করা যায় না সেক্ষেত্রে আমি এটাই বলবো যে আমার বিরুদ্ধে তো অভিতাপ্রীদের কাছ থেকে টাকা নেওয়া না এরকম আরো যদি অনেকে অনেক জনের কথা বলছে অমুক তমুক কেউ যদি ন্যূনতম একটা তথ্য প্রমাণ সহকারে উপস্থাপন করতে পারে তার কাছে সারেন্ডার করে সেদিন রাজনীতিকে থেকে বিদায় নেব কিন্তু আমার অনুরোধ থাকবে যে মূর্খ কিংবা অভ্রতের মতো আমরা কারো সম্পর্কে সঠিকভাবে না জেনে শুনে কোনো তথ্য প্রমাণ ছাড়া একজন মানুষকে যেন ভুল না বুঝি বিভ্রান্তি না ছড়ে যেটা আমাদের দেশের মানুষের একটা কালচার অনেক ক্ষেত্রে যেটা কান নিয়ে গেছে চিলে কানে হাত না দিয়ে চিলের পিছিয়ে ছোটা শুধু এই মানুষ এই একটা মানুষকে বাহাবা দিবে আরে সে যে যা আবার দেখবেন একটা একটা বিভ্রান্তিকর বিষয়ে আমার দেখবেন তার আপনার বিরুদ্ধে বলবে যেমন গোলাম মালা রনি ভাই বক্তব্য সবাই পছন্দ করতো না টক শোতে কথাবার্তা বলে দেখেন যেমন ইলিয়াস হোসেন একটা কাপকোট ভিডিও টিডিও বানাইছে এখন রনি ভাই খারাপ হয়ে গেছে কিন্তু আবার এই যে ধরেন এই রুমিন ফারান আমরা দেখি আওয়ামী লীগের আমলে আমি বিএনপি করি না বিএনপির বিষয়ে আমার সমালোচনা আছে কিন্তু রুমিন ফারানের বিষয়ে আমার বলতে হচ্ছে যে রুমিন ফারানার মতো একজন নারী নেত্রী সংসদ কাঁপিয়েছেন তবে আমারও তার প্রতি ব্যক্তিগত কৃতজ্ঞতা আছে আমার মার খাওয়া নিয়ে সে সংসদে কথা বলেছেন যে কেন বিপিন মারছে সেটা সমগ্র জাতি ইন্টারনাষ্ট্রের দেখেছে তো এই ধরনের মানুষকে আজকে যেটা বলে এখন দেশকে গর্ব পরে আমরা কিছু মানুষ সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা আছে কিংবা দান দাবাজ একটা সার্কেল আছে এইটা কি কাজে লাগিয়ে একটা মবে মূল্য বানাবো যারে তারে লাঞ্ছিত করা যার তার বিরুদ্ধে প্রকাণ্ডটা ছড়ানো এটা কিন্তু আমাদের সমাজে একটা খারাপ উদাহরণ তৈরি হচ্ছে ভবিষ্যতে এগুলো আসলে কারোর জন্য ভালো হবে না যেমন যে ফজলুর রহমান ভাই বিএনপি যে আপনার ও চেয়ারপারসন উপদেষ্টা ছিল তিনি একজন মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক তারা বৈফোন নেতা তিনি যদি গণাবুত্থানের বিষয়ে একটা মানুষ যেমন আমি কথা বলছি যদি সরি আমি একটু লং করে আপনার একটা প্রশ্নের বিপরীত আসলে কারণ আমি অনেকগুলো মিডিয়ায় দেখেছি কথা বলি এখানে আরো একটু বেশি কথা বলে ফেলাম যে আপনার এখানে ফজলুর রহমান যদি নেগেটিভ কোনো সমালোচনা করে থাকে যেতে কি আমরা প্রতিবাদ জানাতে পারি মার্জিত ভাষায় তার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি তাহলে যে মুক্তি যোদ্ধা সেইজন সংগঠন এবং এই ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের একজন লড়াকু যতক্ষণ বিএনপি এর সময় রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের কারণে তিনি আমার কাছে একদিন কোটে গেছি কার্নার শুনে বলেন যে এই আপনার প্রায় 8-10 বছর এলাকায় যেতে পারে না এটা মানুষ এলাকায় যেতে পারে না এই যে এবং ওই হাসিনারামুলো রাষ্ট্রপতি আব্দুল হামিদকে বলেছে যে কারণ উনি তো একটু ডার্ক সাইডের ছাত্র নেতা ছিলেন সেখানে জাতীয় নেতা ছিলেন সে মানুষের বাসার নিচে যাইয়া যদি তার নাতির বয়সী ছেলের বয়সী দু লোক লোকজন ছিলে যে গালাগালি করে এটিকে একটা দেশের শোভন কালচার এটিকে আমরা সমর্থন করতে পারি আফসুস হচ্ছে বিএনপির মতো একটা বড় দল বলে যে মবের কাছে হার মানছে কারণ এই ইয়া ভাইকে শোকজ দিয়েছে ফজরুল ভাইকে অথচ এই যে বিএনপির নেতাদের যে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করতেছে সম্মিলিত ভাবে কিন্তু বিএনপি প্রতিরোধ করতে পারছে এটা বিএনপির কিন্তু রাজনীতির এবং সাইবারের একটা অন্যতম দুর্বলতা যে বিএনপির মহাসচিব আমির খুশু মাহমুদ সাহেব সালাউদ্দিন সাহেব রুমিন ফারারা সিনিয়র সব নেতাদেরকে ওই পিনাকি ইলিয়াসটা ভারতের দালাল বানায় এইটা বানায় ওইটা বানায় ফজু ভাইদেরকে ফজু পাগলা বানায় মানে এটা নিয়ে বিএনপি ডিফেন্স করতে পারতেছে না তো দেখেন বিএনপির মতো একটা দল যদি এই মব ডিজিটাল মবের কাছে হার মানে সেখানে আমাদের তো উঠে দাঁড়ানো আরো মুশকিল হ্যাঁ তবে তারপর আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা সব সময় একটা ন্যায়ের পক্ষে ছিলাম একটা বলিষ্ঠ সত্যের পক্ষে ছিলাম কাজে এই সাইবার দুর্বৃত্ত এবং ওই দেশের বাইরে থেকে যারা ডলার ইনকাম করার জন্য ধান্দাবাজিকে একটা সিন্ডিকেটে পরিণত করে ধান্দা হাসিলের জন্য এখানে দুই কোটি আড়াই কোটি টাকা খরচ করে একটা দোকান খুলতে আবার বাংলা এডিশন ধরে এই সমস্ত যারা করে ভানোদের মুখোশ উন্মোচন করে এই সমাজ পরিবর্তনে যৌক্তিক লেখনিক কথাবার্তা বলার মাধ্যমে তাদেরকে লাইনে নিয়ে আসার চেষ্টা করব এবং সেই ক্ষেত্রে আমি সকল দল মতের মানুষকে এইরকম ইতিবাচক চিন্তায় ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাবো কারণ আজকে এইভাবে যদি সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দের একজনকে আরেকজনকে আমরা যদি সম্মান না দিই যে কিছুদিন আগে আমি আমার একটা বক্তব্য বলেছি আপনি শুনেছেন চর্মনের পিসাব কিনে বাজে ভাষায় স্লোগান দিয়েছে আপনার মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব এটা এটা কি কেউ কি সমর্থন করতে পারে আবার তারেক রহমানের মতো মানুষ কিনে কিন্তু এদের স্লোগান দিয়েছে যে টিনের চালে কাউয়া তারেক রহমান আমি স্লাইন ল্যাঙ্গুয়েজ উচ্চারণ করলাম তাহলে এইগুলো যারা করছে তাদের উদ্দেশ্য কি রাজনৈতিক শক্তির মধ্যে বিরোধ ডিভিশন এবং এইগুলাকে কেন্দ্র করে যখন এই গণবুদ্ধের শক্তি সমূহ মুখোমুখি হবে আওয়ামী ফ্যাসিফা পুনর্বাসন করবে সুতরাং এই বলছি যে এই সমস্ত এই তথাকথিত সোশ্যাল একটিভিস্ট এবং ধানদাবাসদের ফাঁদে পড়ে এদের ন্যারেটিভে আমরা যেন আসলে দেশের একটা কালচার তৈরি না করি সমাজকে রাজনীতিকে কলুষিত না করি এ হচ্ছে আহ্বান এবং আমি এটি বলবো যে কোনো অভিযোগ আমি গত আওয়ামী লীগের আমলে আমরা তো ভাই দশ পনেরো দিনের মিডিয়া কাভারেজে একটা আন্দোলনে হট করে হঠাৎ করে নেতা হয়নি একটা ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে আন্দোলন সংগ্রাম করেছি কখনো কম্প্রোমাইজ করিনি সুতরাং আমাদেরকে নিয়ে সমালোচনা করার আগে যারা সমালোচনা করবে তাদের নিজের চেহারাটা আয়নায় দেখা উচিত যে আমি যাকে নিয়ে যাদেরকে নিয়ে সমালোচনা করছি তারা কি করছে তাদের কি কন্ট্রিবিউশন আর আমার কি কন্ট্রিবিউশন অবশ্যই রাজনৈতিক নেতা হিসেবে একটা উদীয়মান নেতা হিসেবে আমরা সবসময় ওয়েলকাম করি আমাদের যে কোনো পজিটিভ ক্রিটিসিজম সবাই করতে পারে কিন্তু এই ধরনের একেবারে গোয়ার মানে একঘেমি এবং উদ্দেশ্য প্রণোদিত নেতিবাচক সমালোচনা এবং কমেন্টের এই সোশ্যাল মিডিয়ার এই কলুষিত বক্তব্যের মাধ্যমে যারা এই কাজগুলো করে তাদেরকে আমি এখান থেকে সরে আসার অনুরোধ জানাই রাজনীতি এবং বর্তমান রাজনীতি আমাদেরকে ছাড়া এই দেশের রাজনীতির ইকুয়েশন কেউ মেলাতে পারবে আমার সাথে বিদেশি ডিপ্লোম্যাটরা থেকে শুরু করে দেশের রাজনীতিবিদদের বিভিন্ন জায়গায় আমরা বসি আমি আপনার

আমরা করে আমাদের সাথে জুড়ে দেওয়া মানেই তো এটা হচ্ছে আসলে একটা রাজনীতিকে অসম্মানিত করা সে যদি এরকম হইতো যে বাংলাদেশের নাম্বার ওয়ান শিল্পপতি এটা যদি বসুন্ধরা কিংবা অরিয়ন ধরেন তারপরে আর কার কথা হলো যে চিরাং এ ভিন্ন প্রতিষ্ঠান বলে কেডিএস স্টাডিজ এরকম সালামতে সালাম এরকম শিল্পপতিদের সাথে বক্তব্য না তাদের সাথে মিটিং করে তারা নির্বাচনে অন্তত 200 কোটি টাকা ফান্ড করতে হবে সেখানে মিটিং করতে পারে এই গত এক বছরে আমাদের বিরুদ্ধে এখন পর্যন্ত এক টাকার কেউ দুর্নীতি অনিয়ম খুঁজে পেয়েছে এই টাকার স্বরে কত কিছু দকল হয়ে গেছে